একটা খবর আছে, খবর খবরটা না হইলে যেন আপনারা যান না। আমার একটা জরুরি খবর আছে। আমার বাড়ি হইলো থুরিবাড়ি। আমার একটা নাতিন যে আড়াইছে আজকে তিন দিন থেকে পাই না, না দেখে যেন এটা যান না, এটা দেখে একবার হইলেও খবর করেন। ফটো, মেয়ের ফটোটা, সতেরো বছর মেয়ে, এই যে মেয়েটা, এই মেয়েটা যদি পান অনুরোধ করে আপনারা খবর দিবেন, কমেন্ট করবেন, তাহলে আমরা পাই যাবো। এই যে মেয়েটা, এই যে এই মেয়েটাই
ভাই এই যে ভিডিও দেখাইলাম যে যে মেয়েটা হারাইছে, এই মেয়েটার কথা যে কইলাম, তো মানুষ ভাই বর্তমান হয়েছে, মানুষ হয়েছে জানোয়ার, বাঘের থেকেও খারাপ। মেয়ে মানুষ কোনে না জানি কোনটা কইরা থুইয়া নামাই রে হালাই না কি করে কি সমাচার, মানুষের ভাই মানুষে বিশ্বাস করা বাদ দিছে, যার জন্যেই ভিডিও কইরা ছাইরা দিতেছে। আর কারণ হলো যাতে মানুষটা ভালোভাবে সুঅবস্থা পায়।
অ্যাড্রেসটা কইতেছি, আমগো থুরিবাড়ির মেয়ে একটা হারাইছে। মেয়েটার নাম রাশিদা খাতুন, মেয়ের বাপের নাম মৃত জয়নাল আবদিন, মেয়ের মায়ের নাম অবিরন্নেসা, থানা বাসুগাঁও, পোস্ট অফিস বাসুগাঁও, জেলা চিরাং, আসাম।
যে মেয়েটা হারাইছে সে মেয়েটার আহনে ঘরে কিছু হয়?
আমার নাতি নয়,
আমার নাতি হয়, নাতি হয়
নাতি হয় না?
নাতি নয়,
তো যাই ওই কয়দিন হইলো হারাইছে কইলেন, তিন দিন হইলো না?
কালকে নটার থেকে আর কি।
কালকে নয়টার থেকে হারাইছে, সকালে নয়টার থেকে
হ্যাঁ
হ্যাঁ
হারাইছে।
হ্যাঁ নটার থেকে।
হ্যাঁ,
তো বয়স কত?
বয়স সতেরো বছর।
সতেরো বছর,
সতেরো বছর, তাহলে তো ছোট না, জোয়ান
হুম,
ছোট
মানুষ।
ছোটো না, দেখতে শুনতে ফিগার টিগার ভালোই আছে এমনি।
বড়। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, পরে তো আবার অন্য কোনো হানে
না না না, ওইরকম নাই, ওরম নাই, একদম সাদা সিধা, হ্যাঁ, সরল সরল মেয়ে।
না না না, ওই ধরনের।
কল্পনা করতেছি সেটা নাও আহারে যে সতেরো বছর হয়েছে, না জানি কার হাতে গেছে কি সমাচার, যদিও যায় থাকে তা আনেরা দয়া করে যদি কারো হাতে যা দেয়া হেউন, আনেরা কমেন্ট করবেন বা নাম্বার দেওয়া থাকবো, ফটো দিমু, আনেরা দেখে শুনা অল্প খবরাখবরি করবেন, পাইলে ভিডিওটা শেয়ার করবেন।
না হ্যাঁ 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 হ্যাঁ,
আর যদি দেখাই পান হয় ফোন নাম্বার দেওয়া থাকবো, ফোন করবেন, নাহলে কমেন্ট করবেন, আমরা তুরুন যাই না নেবো।
জেনে নেব,
তে এই বেচারারা কোনোদিন ভিডিও টিডিও করে নাই, আমরা তো কমেডি করি, তো এই বেচারারা ভিডিও করে নাই, কিন্তু কথা হইলো যে এই চ্যানেলে ছাইরা যদি হাগো মানুষটা পাওয়া যায় তাহলে একটা উপকার,
করে না। হ্যাঁ, সারা আসামে মানে মেসেজ দেওয়া আছে। হ্যাঁ, তে দয়া করে এই জিনিসটা আপনাদের দর্শকের কাছে, রাজ্যের কাছে, সারা আসামের মানুষের কাছে দায়িত্ব রইল, এই মেয়ের শেয়ার করবেন।
শেয়ার করবেন।
আর মেয়ের মা কিন্তু মানে অসুস্থ, এই মেয়ের না পাওয়া পর্যন্ত মানে সুস্থ আসতেছে না। হ্যাঁ পাবো বাস।
ভালো মন্দ কোনো কিছু খবর তো একটা পাবো, কোনো খবরই পায় নাই, তার জন্য অসুস্থ আছে, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ, এইটাই কিন্তু।
হ্যাঁ, তো দর্শক ভাইরা আপনারা অল্প সহায় করবেন, দেখ পান আর শেয়ার করবেন।
হ্যাঁ হ্যাঁ
এরা কিন্তু কোনকার মানুষ, লোকাল মানুষ চিনবো যে এরা কোনকার মানুষ, কিন্তু বাইরের দেশের মানুষ তো আর চিনবো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাই আপনারা যদি পান তাহলে থানায় থুনায় হলেও যোগাযোগ করবেন, দেখবেন যে অটোমেটিক আমরা পাওয়া যাবো।
আর
মেয়েটার পিকচার কিন্তু আমরা ভিডিওর কোনা দিয়ে থাকবো, সবসময় দিয়ে থাকবো, আর এমনি বড় করেও দিব, কমেন্ট করবেন, নাহলে যোগাযোগ করবেন।
আর একটা কথা যে এই মেয়ের যদি পান তাহলে আঙ্গুর এই দেখাবেন, আঙ্গুর দুজন মানুষে ও চিনবো, আমিও নানা হই, ইও নানা হয়।